Ram Narayan Ram. এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। আমরা সবাই পৃথিবী। ঠাকুর বলছেন, সৃষ্টির মাঝেই স্রষ্টা ওতপ্রোতভাবে মিশে রয়েছেন। সৃষ্ট বস্তুকে বাদ দিয়ে স্রষ্টাকে কোনোদিন বুঝতে পারবে না। স্রষ্টাকে বুঝবার জন্যই সৃষ্টি। তার প্রকৃত ইঙ্গিত প্রতিটি জীবের মধ্যে আছে। প্রতি মুহূর্তে বুঝবার জন্য জীবের ভিতরে সাড়া বা চৈতন্য রয়েছে। চৈতন্যের এই যে বিকাশ হচ্ছে, প্রকাশ হচ্ছে, জীবের মাঝে এই যে দর্শন ক্রিয়া, শ্রবণ ক্রিয়া, ভোজন ক্রিয়া চলেছে, খুঁজতে গেলে কে দেখে, কে শোনে, কে খায় খুঁজে পাওয়া যায় না, বুঝতে গেলে বোঝা যায় না। এটাই সত্য। আছি বা নাইয়ের মাঝে সদা সর্বদা একটা সাড়া দিয়ে যাচ্ছে। আমরা সাড়া দিচ্ছি কোথায়? আমাদের বুঝ আছে, জ্ঞান আছে। যখন বুঝি বলি, জানি বলি, অগণিত বস্তু সাড়া দিয়ে যাচ্ছে। আবার আমরা জানি না, বুঝি না। অন্ধকার দেখলে বুঝবে আলো নিকটেই আছে। অন্ধকার তো নিজের রূপ নয়। আলো পিছনে না থাকলে অন্ধকার হয় না বা বোঝা যায় না। অজানা অবুঝ জানারই বুঝেরই ইঙ্গিত। অজ্ঞান মানে তোমার জ্ঞানের অভাব আছে বলেই অজ্ঞান। অজ্ঞান কে বলতে পারে? বাচ্চা শিশু তার কান্না দিয়ে বোঝায়। সচেতনে চেতন আছে বলেই এই কথাগুলো ব্যক্ত করতে পারছ, বুঝি না, জানি না। চেতন যদি সচেতন হয়ে থাকে, বুঝের দিকে, বুঝিনার দিকে, জানি বলে জানি না বলে আপন স্বরূপে এগিয়ে যাচ্ছে। তাই একবার জানি, আবার জানি না। যেখানে অভাব সেখানেই পূরণের চেষ্টা। যতই গরম, যতই তাপ, সেখানেই বাতাস, বৃষ্টি। এটাই প্রকৃতির নিয়ম, ইউনিভার্সাল ল, শূন্যস্থান পূরণ। এই যে বৃত্তির নিবৃত্তি হচ্ছে, এর জন্যই সৃষ্টি হয়ে যাচ্ছে। ক্ষুধা নিবারণ করার জন্যই জগৎ সৃষ্টি। বৃত্তির নিবৃত্তি করার জন্যই যদি জগৎ সৃষ্টি হয়, তবে সেটাই ইউনিভার্সাল ল।
প্রকৃতির ক্ষণে ঝড়, ক্ষণে বৃষ্টি, এতে তার বৃত্তির নিবৃত্তি করছে। সেই বৃত্তি নিবৃত্তির ফোয়ারার ধারা আজও জীবের ভিতর চলছে। সমস্ত দিক দিয়ে দর্শনে, শ্রবণে, ঘ্রাণে, স্পর্শনে, স্বাদ গ্রহণে বহু শক্তি দিয়ে আমরা বৃত্তির নিবৃত্তি করছি। এই যে অভাব বোধ, এই ক্ষুধা নিবৃত্তির সঙ্গে সঙ্গে চৈতন্যের বিকাশ হচ্ছে। আমাদের ভিতরে যে বোধ শক্তি রয়েছে সেটাই চৈতন্য। অভাব না থাকলে, ক্ষুধা না জাগলে সব কিছু অরুচি হয়ে যাবে, বিস্বাদ লাগবে। দেহের ভেতরে সমস্ত কিছু সঠিক থাকবে, সতেজ থাকবে, জানার স্পৃহায় অনন্ত ক্ষুধাবোধ থাকবে। তার জন্যই সাধনা। সাধনা কোথায়? জানার পথে জানতে জানতে এগিয়ে যাওয়াই হচ্ছে সাধনা। তাতেই মিলবে চৈতন্যের সাড়া। তোমার ভিতরে বোধ শক্তির আপনি স্ফুরণ হবে। এখানে কোনো কিছুই ছাড়ার প্রয়োজনীয়তা নেই। দেহের একটি লোমকূপও বিনা প্রয়োজনে নয়। এই বিরাট সৃষ্টির বিরাট উদ্দেশ্যকে স্মরণে রেখে চলতে হবে জীবনের পথে। ধ্বনি নিয়েই এই জগৎ সৃষ্টি, ধ্বনি হতেই অনন্ত জগতের সৃষ্টি। পরিদৃশ্যমান এই জগতে যেখানে যা কিছু আছে সবটাই শব্দ বা ধ্বনির রূপ। পৃথিবী যখন এলো, ছিল একটা গলিত পদার্থ, পৃথিবীময় গলিত পদার্থ। এই একটা পদার্থে আমরা একদিন এই পৃথিবীর সঙ্গে মিশেছিলাম। আমরা আকাশে বাতাসে ছিলাম, মেঘে সূর্যে ছিলাম, ছিলাম সবাই মিশে থাকার অবস্থায়। অতি সূক্ষ্ম সূক্ষ্ম অতি সচেতন বিষয়বস্তুর মিলিত সুর ও সাড়া নিয়েই আমাদের দেহের এই সংগঠন। অতি সূক্ষ্ম সূক্ষ্ম বস্তু হতে মিশতে মিশতেই এসেছি আজকের এই অবস্থায়। মহাশূন্যে স্রষ্টা নিজে স্বয়ং চৈতন্যে ভরপুর হয়ে আমাদের সৃষ্টি করেছেন। আমাদের ভিতরে জ্ঞান, বুদ্ধি, বিচার বিবেচনা, আমাদের বুঝ, আমাদের ইচ্ছা অনিচ্ছা, চাওয়া পাওয়া সব কিছুর ভিতরেই আছে চৈতন্যের সুর ও সাড়া। তাই আমাদের ইতিহাস বিরাট। আমাদের ইতিহাস শুধু বংশ পরিচয়েই নয়, আমরাই সৃষ্টির ইতিহাস। পৃথিবীও দেহ নিয়েই আছে। পৃথিবীতে যা আছে, একটা ক্ষুদ্র পিঁপড়ার ভিতরেও সেই সব আছে, একটা ক্ষুদ্র কণার ভিতরেও সব আছে। কাজেই আমরা বা জীব কণিকা সবাই পৃথিবী।
এই ভূলোককে যে বাহ্য ইন্দ্রিয় দ্বারা স্পর্শ করতে পারছ, তাতেই অনুভূতি আরম্ভ হয়ে গেল। চক্ষু, কর্ণ ইত্যাদি ইন্দ্রিয়গুলি দ্বারা যা দেখছ, শুনছ, এই ভূলোককে, ভবলোককে যে বাহ্য ইন্দ্রিয়ের দ্বারা গ্রাহ্যে আনতে পারছ, তখনই হলো অনুভূতির প্রাথমিক সূচনা। জগৎকে যখন এই অনুভূতি দিয়ে বুঝলাম, এখানকার সব শিখে গেলাম, তখন আরেক দেশে অর্থাৎ স্তরে চলে গেলাম। এই জগতের রূপটা যা দেখছি তাতেই ভগবানের খানিকটা দেখা হয়ে যায়। জল যেখানেই স্পর্শ করা হোক, সাগরকেই স্পর্শ করা হয়। প্রকৃতপক্ষে আমরা খাল, বিল বা নদী দেখছি। খাল, বিল, নদী দেখা শেষ হলে সাগর দেখা যায়, তার সত্তাকে বোঝা যায়। একদিনের বাচ্চাও মানুষ, আর যে প্রেসিডেন্ট হয়ে গেছে সেও মানুষ। জলের যে সত্তা, সাগরেরই সত্তা। একই বস্তুর বস্তুত্ব উভয়েরই মধ্যে। বাড়ির খাল দিয়েই নদী ও সাগরে যেতে হয়, ইহাই সূচনা। ঘড়ির পেন্ডুলামের দিকে কেহ তাকায় না, কাঁটার দিকেই চায়। উথাল পাথাল করে দিয়ে আমাদের ভিতর কুলকুণ্ডলিনী শক্তি কুণ্ডল পাকিয়ে বসে ফনা তুলে ফোঁস ফোঁস করছে। একভাবে দাঁড়িয়ে থাকলে সাপ কখনোই ছোবল মারবে না, পালিয়ে যাবার চেষ্টা করলে বা নড়াচড়া করলেই ছোবল মারবে। তুমি সাধু, বিচারের দণ্ড নিয়ে স্থির থাকবে, আর এক দিক দৃষ্টি নিয়ে চৈতন্যের দিকে তাকিয়ে থাকবে। চৈতন্যের সুরে ও সাড়ায় তন্ময় হয়ে থাকো, তবেই তুমি সেই ফনা ধরে সেই দিকদৃষ্টির দিকে যেতে পারবে। মহাচেতন আকাশের চৈতন্যের কণাগুলো আমাদের সবার মাঝেই ছড়িয়ে আছে। মনের মন্থনে মন্থনে সহজাত সেই জ্ঞান, বুঝ ও চৈতন্যের কণাগুলো জমাট বাঁধতে থাকে। তার জন্যই জপ, ধ্যান ও সাধনার প্রয়োজন। আমাদের ভিতরে যে চৈতন্য ও বুঝ আছে তা তো এসেছে ওই মহাকাশ থেকেই। এমন সব সূক্ষ্ম সূক্ষ্ম জীব আছে, অতি শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রেও তাদের অস্তিত্ব ধরা যাবে না। তাদেরও বুঝ আছে, অনুভূতি আছে। সেই সব সূক্ষ্ম সূক্ষ্ম বস্তুর প্রতি কণাতেও রয়েছে অগণিত অতি সূক্ষ্ম পরমাণু। তাদের মাঝেও বুঝ ও চৈতন্য আছে, সুর ও সাড়া আছে। তাদের উপলব্ধি করা যায় শুধু জ্ঞানচক্ষুতে। তার চেয়েও সূক্ষ্ম সূক্ষ্ম এমন সব বস্তু আছে যেগুলো ফাঁকার আকারে ফাঁকার সাথে মিশে গিয়ে ফাঁকার মতোই হয়ে গেছে। ওই সব অতি সূক্ষ্ম সূক্ষ্ম বস্তু, ম্যাটার হতেই সব কিছুর সৃষ্টি।
তার সৃষ্ট সকল বস্তুর ভিতর দিয়েই স্রষ্টা নিজেকেই প্রকাশ করছেন। আবার সব কিছুর মাঝে থেকেও নিজে নিখোঁজ হয়ে আছেন। সর্বত্রই তিনি বিরাজমান, আবার কোথাও তিনি নেই। মাঝে মাঝে উপলব্ধিতে এসে তিনি ধরা দেন, আবার ভাবাতীত ও বর্ণনাতীত হয়ে যান। জপ করতে করতে মন্ত্রের ধ্বনিতে ধ্বনিতে সহস্র সূর্যের তাপ সৃষ্টি হয় সহস্রারে। তোমার সত্তা সহস্র আকারে সহস্রারে যখন প্রস্ফুটিত হবে, তখনই তোমার সত্তা আর ব্রহ্মসত্তা যে একই সত্তা তা বুঝতে পারবে। হে সাধক, হে মহান, ইহাই সেই চিরবাঞ্ছিত প্রকৃতি পুরুষের মিলন, আজ্ঞা ও সহস্রারের মিলন, শিব শক্তির মিলন। এই সহস্রারকে জাগিয়ে তোলার জন্যই সাধনার প্রয়োজন। আজ এই থাক। Ram Narayan Ram. পুস্তক সূত্র মহাচৈতন্যের চেতন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.